দেখা এটা সমুদ্রের ঢেউ বা সাগরের ঢেউ মনে করতেছেন, এটাই মনে করা স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, এটা সমুদ্রের ঢেউ না, সাগরের ঢেউ না, তার চেয়ে ভয়াবহ অবস্থা। এতটা স্রোত এখানে সচরাচর কোনদিন পানি উঠে না, এরকম অবস্থা। এখানে 4-5 ঘন্টা যাবৎ কক্সবাজার বৃষ্টি হওয়ার ফলে দেখুন অবস্থাটা কি, প্রত্যেকটা বাসার মধ্যে পানি ঢুকে গেছে। নিম্ন মানে এখানে উঁচু জায়গার মধ্যে যখন পানি ঢুকে গেছে, আর অন্য অন্য জায়গায় কী অবস্থা সেটা আল্লাহ ভালো জানে। দেখুন একটু অবস্থাটা খুবই খারাপ, সবাই দোয়া করবেন। দেখুন অবস্থাটা, এত উঁচু জায়গায় যখন পানি ঢুকে গেছে, আর অন্য অন্য জায়গায় আল্লাহ ভালো জানে কী অবস্থা। এই দেখুন, বাসা বাড়িতে পানি ঢুকে যাচ্ছে। দেখুন, এই উঁচু রাস্তার মধ্যে কতটা স্রোত, আর অন্য অন্য জায়গায় কী অবস্থা রব্বুল আলামিনই ভালো জানে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, কক্সবাজারবাসীর জন্য দোয়া করবেন।